এরপরে হকপন্থী আলেম চিনব কিভাবে, কিছু নাম যদি বলতেন। হকপন্থী আলেম চিনবেন তার কথা দিয়ে, তার বক্তব্য দিয়ে, তার দাবি দিয়ে এবং তার আমল দিয়ে। তিনি কোন পথে মানুষকে ডাকছেন, তিনি কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে মানুষকে ডাকছেন কিনা, এবং সালাফি সালেহিনের বুঝ অনুযায়ী কোরআন মানার জন্য, হাদিস মানার জন্য তিনি মানুষকে বলছেন কিনা। এটা হলো মানে হকপন্থী এবং না হকপন্থীর চূড়ান্ত মানদণ্ড, যে উনি কোন পথে ডাকছেন, ওনার ভিতরে শিরিক আছে কিনা, ওনার ভিতরে বিদাত আছে কিনা। আর এই চেনার জন্য আপনাকে আগে জ্ঞানী হতে হবে। আপনার ভিতরে যদি জ্ঞান না থাকে, আপনি যদি জ্ঞান অর্জন না করেন, আপনি চিনতে পারবেন না। যার জ্ঞান নাই ও কিছুই জানে না, কিছুই বোঝে না, কিছুই পার্থক্য করতে পারে না। সুতরাং আপনি জ্ঞান অর্জন করেন, এমনি খুঁজে পাবেন। আমি যদি আপনি হকপন্থী আলেমের নাম আমাকে বলতে বলেন, তাহলে সাহাবা একরামের মধ্যে থেকে সবাই, বিশেষভাবে চার খলিফা, বিশেষভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস হাবরুল উম্মাহ, আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ সব সাহাবী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার খলিফা এক কথায়। এরপরে তাবেঈদের ভিতরে অনেকেই ছিলেন, তাবে তাবেউনের ভিতরে অনেকেই ছিলেন। আমি যদি নাম বলতে যাই, সাঈদ ইবনে মুসাইয়াব, তারপরে ইমাম জুহরি, এরপরে আউজাই। আমি যদি নাম বলতে যাই, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, তাদের নির্দ্বিধায় আপনি ফলো করতে পারেন। নির্দ্বিধায় ফলো করতে পারেন বললে চোখ বন্ধ করে না, সবাইকেই ফলো করতে পারেন, তবে চোখ কান খোলা রেখে, কারণ প্রত্যেকের কিছু না কিছু ভুল হতে পারে। অনেকে বলে যে এরা আবু হানিফার একেবারে শত্রু। যে না, আমি নিজেই বলছি আপনি আবু হানিফার অনুসরণ করতে পারেন, কারণ তিনি কোরআন এবং সহিহ সুন্নাহর কথাই মানুষকে বলেছেন। তবে আপনার কাছে একটা দাবি রেখে যায়, দাবিটা হচ্ছে ইমাম আবু হানিফার আকীদাটা আগে নেন। আপনি জানেন ইমাম আবু হানিফার আকীদা কি? জানেন জানেন না, অথচ এটা আপনার আগে জানা দরকার ছিল, এইটাই ওনার কাছ থেকে আগে নেওয়া দরকার ছিল, কিন্তু আপনি ওটা নেননি। আমি বলি, যাকে আমি আকীদাতে মানতে পারি না, তার ফিকহ নিয়ে আমি কি করব? এটা তো তামসা। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, এরপরে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনু রজব আল হাম্বালি, ইমাম নববী রাহিমাহুল্লাহ, তারপরে ফুদাইল ইবনু আয়াজ, শেখুল ইসলাম ইবনু তাইমিয়ার কথা বললাম, ইবনুল কাইয়িম, ইবনু কাসির, হাফিজ যাহাবি, বর্তমান যুগে শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ, শেখ আব্দুল আজিজ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, এরপরে শেখ সালেহ আল ফৌজান, এরপরে সালেহ আল শেখ সহ আরও আলেম ওলামা আমাদের বাংলাদেশেও আছেন, আপনারা তাদেরকে খুঁজে বের করতে পারবেন যদি আপনার চোখ কান খোলা থাকে। যাই হোক, এরপরে আমি মানে এই ধারায় যারা আছেন এবং কেমন পর্যন্ত থাকবেন তাদের সবাইকে আপনি ফলো করতে পারেন। তবে অবশ্যই চোখ কান খোলা রেখে ফলো করতে হবে যে উনি আলেম, ওনার কাছে ওহী আসেন, সেজন্য ওনার দু একটা ভুল হলেও হতে পারে, ওটা আমি নেব না, কিন্তু ওই দুটা দু একটা ভুলের কারণে আমি ওনাকে অশ্রদ্ধাও করব না।